সুপ্রভাত বাচ্চারা, তোমরা কেমন আছো? সবাই ভালো তো?
Thank you sir, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। চলো আমরা ক্লাস শুরু করি, তোমরা সবাই রেডি তো?
ইয়েস স্যার, আমরা সবাই প্রস্তুত আছি।
আচ্ছা, তোমরা এখন ক্লাস ওয়ানে উঠে গেছো। আজ তোমাদের প্রথম ক্লাস। আমি তোমাদের প্রিয় স্যার রিয়াজুল লস্কর, আমি তোমাদের রেনড্রপস বইটি পড়াবো। আচ্ছা, ক্লাস শুরুর আগে তোমরা বলো তো আমাদের এই স্কুলের নাম কি?
ইয়েস স্যার, আমাদের এই স্কুলের নাম হলো আমার ইংলিশ স্কুল কাশীমপুর স্যার.
চলো আমরা তাহলে ক্লাস শুরু করি। আমাদের আজকের ক্লাস হলো Raindrops class one unit one, অধ্যায় হলো clap clap clap. তাহলে শুরু করছি। প্রথমে তোমরা মন দিয়ে শুনবে, তারপর তোমরাও বলবে, ঠিক আছে?
Yes sir.
তাহলে শোনো, clap clap clap. এইবার তোমরা বলো।
Clap clap clap.
Tap tap tap.
Tap tap tap.
Hop hop hop. তুমি বলো।
Hop hop hop.
Stop stop stop.
Stop stop stop.
Jump jump jump. তুমি বলো।
Jump jump jump.
Run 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 বলো।
Run run run.
Clap clap clap. তুমি বলো।
Clap clap clap.
Stop stop stop. তুমি বলো।
Stop stop stop.
C L A P clap clap মানে হাতে তালি দেওয়া, বুঝতে পেরেছ তো? চলো তুমি বলো।
C L A P clap মানে হাতে তালি দেওয়া।
টি এ পি ট্যাপ মানে পা দিয়ে টোকা মারা। ট্যাপ মানে কি বলো তো?
T A P tap মানে পা দিয়ে টোকা মারা।
H O P hop hop মানে ব্যাঙের মতো লাফানো। তুমি বলো হপ মানে কি?
H O P hop hop মানে ব্যাঙের মতো লাফানো।
S T O P stop stop মানে থামা। স্টপ মানে কি তুমি বলতো?
S T O P stop stop মানে থামা sir.
J U M P jump jump মানে লাফানো। জাম্প মানে কি তুমি বলো?
J U M P jump jump মানে লাফানো।
R U N run run মানে দৌড়ানো। রান মানে কি তুমি বলো?
R U N run run মানে দৌড়ানো।
চলো আরও একবার পড়ে নি। Clap clap clap, tap tap tap, hop hop hop, stop stop stop, jump jump jump, run run run, clap clap clap, stop stop stop. তোমরা সবাই আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছ।
ইয়েস স্যার, আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, thank you sir.
তোমার নাম কি?
আমি রুকসারিয়া লস্কর। আমি রুকমিনা লস্কর। আমি রুকসাহীন লস্কর।
আমি রেজা মাহমুদ।
আমি রুকমতি।
আমি তোমাদের প্রিয় স্যার রিয়াজুল লস্কর। আমার ইংলিশ স্কুল কাশীমপুরে তোমাদের সবাইকে স্বাগতম।
আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আবার দেখা হবে।
Thank you very much.